সবাই ভালো আছেন। তো টেক্সটের ভিডিওটা দিতে চাইলাম, তো এই জন্য ভিডিওটা নিয়ে আসলাম। তা আমি ফার্স্টেই বলেছিলাম যে আপনার ইউজি ফোনের সেট করে নিতে, ওই সেট যারা ভালোভাবে করতে পারবেন, আপনার টাইম জোন প্লাস আছে আপনার লোকেশান, এই দুটো আপনার অবশ্যই কাজ করবেন। এই দুটো নিয়ে, ওই দুটো কাজ করার পরে টাইম জোনটা ইউএসএ করে নেবেন আর লোকেশানটা অফ করে রাখবেন এই দুটো। তারপরে আপনারা যাবেন। আমি এখানে মাইস্ট্রিম ভিপিএন দিয়ে কাজ করছি, আপনারা অন্যান্য যে কোনো পেইড ভিপিএন দিয়ে কাজ করতে পারবেন। অবশ্যই ইউজি ফোনের ইউএস ভেরিয়েন্ট যে ফোনটা আছে ওইটা নেবেন। অন্য ভিপিএনে কিন্তু অন্যান্য যে ভেরিয়েন্টগুলো আছে, যেমন আছে সিঙ্গাপুর আছে, হংকং আছে, জার্মানি আছে, এখানে আপনারা ট্রাই করে দেখতে পারবেন। তা আমি ওইটা কানেক্ট করে নিছি, টেক্সট ফ্রিতে গেলাম, create new account, continue with email. আপনার যে কোনো একটা ইমেল নিয়ে নেবেন, ডিনিয়ে দেবেন, not now, এবারে যে কোনো একটা এরিয়া কোড দেবেন। আমি একটা কথা বলছি যে আপনারা এই রিপ্লেসমেন্ট করে মানে একটা ফোন দিয়ে আপনার একটা অ্যাকাউন্ট করবেন, textfree ভয়েস প্লাস হচ্ছে আপনার textfree, দুটো অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন এবং দুটো অ্যাকাউন্টে চারটে নাম্বার নিতে পারবেন। একটা অ্যাকাউন্টে দুটো নাম্বার নেওয়া যায়, তো সেই হিসেবে চারটে অ্যাকাউন্ট করে নেবেন। আমি টেক্সট ফ্রিতে করে দেখালাম, আপনার textfree ভয়েসটা ডাউনলোড করে ওটাও করবেন, ওটাও কাজ হবে। তবে কিন্তু একবারই কিন্তু নিতে পারবেন, এরপরে পরে কিন্তু অ্যাকাউন্ট হবে না। যাদের হবে লাগেলি তাদের তো হতেই থাকবে, কোনো সমস্যা নেই। দেখেন আমি মেইলটা দিছি, পাসওয়ার্ডটা সেম পাসওয়ার্ড দিছি, পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ড আপনাদের দেখাই দিচ্ছি, কোনো প্রবলেম নাই, যেহেতু আমার ট্রায়াল করা। তো আমি আপনাদের যেগুলো দেখাই সেগুলো কিন্তু রিসার্চ করেই আপনাদের কাজ করি, তো সব কিছু দেখাই দিচ্ছি, সমস্যা নেই। I understand. দেখবেন কোনো সমস্যা ছাড়াই একবারেই খুলে যাবে। দেখবেন, দেখেন কোনো সমস্যা ছাড়াই একবারেই খুলে গেছে অ্যাকাউন্ট। আপনার কিন্তু ওইভাবেই কিন্তু অ্যাকাউন্ট খুলবে, ওখানেও কিন্তু আপনাদের কোনো সমস্যা ছাড়াই একবারেই খুলে যাবে, কোনো প্রবলেম হবে না।
Use a text free with ads, লাস্টেরটা click করলাম, ওই দেখেন নাম্বার দিয়ে দিয়েছে। ওখানে নাম্বার দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা চাইলে নাম্বার চেঞ্জ করবেন। ওখানে আপনাদের যাবতীয় যারা textfree কাজ করেন তারা অবশ্যই জানেন কী করতে হয়, ওখানে কীভাবে হোয়াটসঅ্যাপের কোড নিতে হয়, কীভাবে কাজ করতে হয়, এগুলো আপনারা অবশ্যই করে নেবেন। তাও আপনারা যারা সাইডলাইন ইন্ডেক্স, আপনার textfree, textnow এগুলো যারা বাইসেল করেন বা এগুলোর সাথে যারা সম্পৃক্ততা আছে, যারা ব্যবসা করেন, তারা অবশ্যই আমার সাথে একটু কন্ট্যাক্ট করবেন। আর যারা আপনার ক্যাশ অ্যাপ ভেনমো জেল্লি যারা আছে, আর বিশেষ করে যারা ডার্ক ওয়েবে কাজ করে তারা আমার সাথে একটু যোগাযোগ করেন তো ভাই, যারা আছে অনুগ্রহ করে তারা একটা আমার সাথে যোগাযোগ করেন, তাদের সাথে আমি পার্সোনালি কথা বলবো এবং তাদের সাথে কাজ করতে চাই। আর এগুলো তো থাকছেই, এগুলো আপনার আপডেট মেথড, এটা কিন্তু আপডেট মেথড, হ্যাঁ। এরপরের মেথডগুলো আপনাদের এক এক করে দিয়ে দেবো, সমস্যা হবে না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।